So guys, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome my YouTube channel. আজকে আমরা যাচ্ছি ম্যাচটা এক কনসার্টে কনসার্টে দাওয়াত করছি, তার জন্য যাচ্ছি আমি ও আমার ফুফাতো ভাই। এখন আমরা আসছি ভাটিয়া অঞ্চল। আমরা এখন আছি সর্দাবাড়ি, সর্দাবাড়ি থেকে যাচ্ছি বাটারা, বাটারা থেকে যাব আমরা ম্যাচটা। আমরা এখন আছি সর্দাবাড়ি ব্রিজের ওপর। ব্রিজটা অনেক সুন্দর। আজকের আকাশের ওয়েদারটা তেমন একটা ভালো নয়, জানি না কখন যেন বৃষ্টি চলে আসে। আমরা চলে এসেছি কৃষ্ণপুরে। দেখেন কৃষ্ণপুরে মোড়টা অনেক বড়, অনেক দোকানপাট আছে। আমরা এখন আছি কৃষ্ণপুর ব্রিজের উপরে। ব্রিজটা অনেক সুন্দর। ব্রিজের পাশে একটা নদী, অনেক বড় নদী। গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর, দেখেন অনেক কিছু আছে গ্রামে দেখার মতো, রাস্তাঘাট, গাছগাছালি অনেক কিছু আছে। আমরা এখন যাব বাটারা বাজার, বাটারা বাজার থেকে যাব রেল স্টেশন, রেল স্টেশন থেকে যাব ম্যাচটা। আমরা চলে এসেছি ভাটারা বাজার। বাজারটা অনেক সুন্দর আর অনেক বড় বাজারটা। এরপর যাব আমরা রেল স্টেশন। আমরা রেল স্টেশন থেকে অনেক দূরে চলে এসেছি। আমরা এখন ট্রেনের রাস্তা দিয়ে হাঁটতেছি। রাস্তাটা জানাইনি কেমন।
তোমার লীলা তোমার খেলা বোঝে না মোর মন পাগেলা, তোমার লীলা তোমার খেলা বোঝে না মোর।
আজকে ভিডিওটা এর মধ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।